তীব্র গরমের মধ্যেই বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের সীতাকুন্ডু এলাকায় দলীয় কর্মীদের নিয়ে প্রচার করলেন যাদবপুর কেন্দ্রের বামপ্রার্থী Srijan Bhattacharjee. গরম থেকে বাঁচতে চোখ মুখে মাঝে মধ্যে জল দিচ্ছেন, জল খাচ্ছেন ও টুপি ব্যবহার করছেন। গরমের মধ্যেই দেশের বেশিরভাগ মানুষ এই গরমের মধ্যে কাজ করছেন বলে তার দাবি। রসিকতা করে তিনি বললেন, আমরা টুপি পরলেও পাবলিককে টুপি পরানো চলবে না।
এইটা একটা ব্যবস্থা। আর একটু জল খাচ্ছি, চোখে মুখে জল দিচ্ছি। সবাইকে সুস্থ থাকতে হবে। আর এই নিয়ে খুব নালিশ করে লাভ নেই। আমাদের দেশের 99% মানুষ এই গরমের মধ্যেই রোজ কাজ করেন। সবাই সুস্থ থাকতে হবে, তার জন্য যা চেষ্টা করার করছি। এতদিন পায়ে হেঁটে প্রচার করছিলাম, এক দুদিন হলো একটু একটু কখনো টোটোতে উঠতে হচ্ছে, আর একটু একটু মাথায় টুপি হচ্ছে। আর কিন্তু টুপিতেও তো মাথা ঘেমে যায়, ফলত ও সবসময় যে টুপি মাথায় থাকছে তা না। আর আমাদের কাজ নিজেরা টুপি পরলেও পাবলিককে যাতে টুপি না পরাই সেইটা আমাদের ঠিক দেখতে হবে। ঠিক আছে, চলো।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।